সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ছয় অক্টোবর দুই হাজার একুশ শুক্রবার অবস্থান করছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার একটি সর্ববৃহৎ হাট আমবাড়ী হাট। সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। শুক্রবারে বড়, সোমবারে ছোট হয়। তো আজ শুক্রবার আপনাদের এই হাট থেকে আজকের বাজারের কোয়ালিটি সম্পন্ন যে সকল ষাঁড় গরু বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। যে এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা তো দাঁত হয় নাই না ভাই?
না না না, বাচ্চা গরু।
আচ্ছা, এটা কত দাম চাইলেন ভাইয়া?
ভাই দাম পঁচাত্তর চাইছি ভাই, সত্তর ভাঙবো ভাই।
সত্তর ভাঙতে বলে। কত হলে বিক্রি করা যায়?
সত্তর পার হওয়ার নিয়ে
সত্তর যেতে হবে অ্যাটলিস্ট। এই যে সত্তর হাজার হলে বিক্রি হবে। আজকে কি বাজারে রেট বেশি নাকি?
আহ গরু প্রচুর ভাই, গরু প্রচুর,
আসছিলেন কোথা থেকে? কোথা থেকে?
গরু প্রচুর ভাই, অনেক সরা ভাই, গরু উঠছে ভাই, প্রচুর গরু উঠছে।
কুমিল্লা। আজকে বাজার দর কেমন? অনেক চড়া। কত বললেন এটার দাম? এটার দাম কত বললেন?
প্রতি করে গেছে পাঁচ হাজার সাত হাজার ওভার, প্রতি পাঁচ হাজার সাত হাজার ওভার প্রতি করে গেছে স্যার।
পাঁচ হাজার বেশি। লস হবে?
হ্যাঁ হ্যাঁ লস। প্রতি করে সাত হাজার সাত হাজার ওভার দাম বেশি, প্রতি করে গেছে পাঁচ হাজার সাত হাজার দাম বেশি।
বুঝলাম না। পাঁচ হাজার করে দাম বেশি মনে হচ্ছে আজকে। আজকে কি নিতে পারছেন? নিতে পারছেন? নিছেন কতগুলা?
হ্যাঁ গরু কিনছি
কতগুলা নিলেন? উনত্রিশটা। এই যে পাঁচ হাজার বেশি বললেন, তারপর উনত্রিশটা গরু কিনলেন, এর বিষয়টা কি? এ বিষয়টা কি একটু ভেঙে দেন দেখি। রেট বলছেন বেশি, আবার উনত্রিশটা গরু কিনলেন, তাহলে আপনি ওখানে নিয়ে যে কিভাবে মানে
ওরা গাছ ছাড়ি দিবে আছে গরু কিনে ছাড়া। আজকে না তো কালা শনিবারে আজকে দুই হাজার কিনছি, কালা শনিবারে কিনছি পনেরোটা, আজকে কিনলাম চোদ্দটা।
কালকে কিনছেন, আজকে কিনলেন, এক জায়গায় রাখছেন, সবগুলো নিয়ে যাবেন। আচ্ছা ধন্যবাদ।
অনেক দাম বলছি স্যার।
তাহলে এটা কত বললেন আপনি?
আরে সত্তর ভাঙবে কথা, আমার কথা পছন্দ তোরা।
সত্তর ভাঙানো যাবে না, এই যে সত্তর ভাঙতে বলছে। আমরা একটু দেখাই। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। চাচা আপনার দাঁত হয়েছে কি? দুই দাঁত। কত দাম চাইলেন এটা? নব্বই। কত বলে ক্রেতা? পঁচাশি। কত হলে দেওয়া যাবে? দুই হাজার টাকা কম। এই যে দেখে, এটা কতটুকু গোস্ত হতে পারে? চার থেকে পাঁচ মণ। এটা কেমন আইডিয়া হলো? চার পাঁচ মণ মানে এক মণ কম বেশি আইডিয়া করলেন। আচ্ছা আমরা একটু দেখাই। চার মণ, চার মণের মতো। আচ্ছা এই যে আমরা একটু দেখাই। ভাইজান আপনার এটা দাঁত হয়েছে কি? দাঁত হয় নাই। শাহিওয়াল। কত চাইলেন দাম? নব্বই হাজার টাকা চাওয়া দাম। কত বলে ক্রেতা? কত বলে ভাই? কত? সত্তর। এই যে নব্বই চাওয়া, সত্তর পর্যন্ত দাম বলছে। দেখে সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? কত হলে দিবেন?
পঁচাশি হলে, পঁচাশি হলে বিক্রি হবে। আমরা এই যে এ পাশে দেখছি একটা বেশ কোয়ালিটি সম্পূর্ণ, এই যে দেখায়, এই যে বেশ সুন্দর সাইজ। আমরা এটা একটু দামে ধারণা দেবো। চাচা আপনার এটা কত চাইলেন এটা দাম? এক লাখ বিশ চাওয়া। আচ্ছা, এই যে এক লাখ বিশ চাওয়া, কত বলে ক্রেতা, কত বলে?
কেউ নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
পাঁচ হলে দিব।
পাঁচ, মানে এক লাখ পাঁচ। দাঁত হয়েছে কয়টা বললেন? দুইটা হয় নাই। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে? এটা তো পালার জন্য না? পাঁচ মণ। আচ্ছা, এটা গরু যদি কেউ ছয় মাস পালে তাহলে ছয় মাস পরে কত টাকার মতো বিক্রি হতে পারে? দুই লাখের কারাগারি, দুই এক লাখ সত্তর আশি এই যে হলে বিক্রি হবে। একটা আইডিয়া দিচ্ছে আর কি, আমরা একটু জাস্ট একটু হালকা পাতলা ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এক লাখ পাঁচ হলে এটি বিক্রি হবে, এখনো দাঁত হয় নাই। তো আমরা একটু সামনের দিকে যাব, দেখি এ পাশে যে কোয়ালিটি সম্পন্ন দেশাল গরুগুলো দেখতে পাবো, সেই গরুগুলোরই একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইজান এটা কত চাইলেন দাম?
এই মাটির উপর দাগ হয়ে গেলাম।
বাহাত্তর। আচ্ছা, এই যে আমরা দেখি কত বললেন, কত বললেন?
আমি বলছি তিন হাজার তেষট্টি বলছি।
তেষট্টি। দিবে না? লাস্ট কত আসতে হবে ভাই? কত আসতে হবে, কত হলে বিক্রি হবে?
ছেষট্টি হলে বিক্রি।
ছেষট্টি। এই যে সর্বশেষ ছেষট্টি চাইলেন ওনার কাছে। এই যে ছেষট্টি, যে আমরা একটু দেখাই, ছেষট্টি হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, এই যে দেখি, আমরা একটু সামনের দিকে যাব। যে পাশে কিছু কোয়ালিটি সম্পন্ন দেখছি, এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এটা কত দাম চাইলেন? আটাত্তর। কত বলে ক্রেতা, কত বলে? আটষট্টি সত্তর। দাঁত কি হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে কি? দাঁত হয় নাই। কত হলে বিক্রি করা যায়? বাহাত্তর হলে। এই যে এটি দেখাই আপনাদের, সর্বশেষ বাহাত্তর হাজার হলে বিক্রি হবে। আমবাড়ী হাট থেকে আমরা আপনাদের এই একটু কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন চাচা? আটান্ন। কত বলে ক্রেতা? কত? চুয়ান্ন। দাঁত তো হয় নাই না? চুয়ান্ন বলে। কত হলে বিক্রি করা যায়? ছাপ্পান্ন হলে বিক্রি হবে। এই যে চুয়ান্ন পর্যন্ত দাম বলেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কি কিনে নিলেন চাচা? বিক্রির?
ওরা খুব সস্তা চাইছে ভাই।
আচ্ছা, আমরা এই যে এ পাশে দেখছি একটা বেশ সুন্দর সাইজ, এটার একটু দামে ধারণা দেবো। এই যে দেখে সাইজটা কি কোয়ালিটি সম্পন্ন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এটা কত দাম চাইলেন? বিরাশি। দাঁত তো হয় নাই না? কত বলে ভাই ক্রেতা, কত বলে? সত্তর বাহাত্তর বলে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা ভাইয়া কত? পঁচাত্তর হাজার হলে এটি বিক্রি হবে। এই যে দেখে আপনাদের সর্বশেষ পঁচাত্তর। আমরা একটু এ পাশে যাব, এই যে এ পাশে একটা কোয়ালিটি সম্পন্ন দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। ভাইজান এটা কত দাম চাইলেন? ছেষট্টি। দাঁত হয়েছে কি? দাঁত কত বললো ক্রেতা? ষাট ভাঙতে বলে। কত হলে বিক্রি করা যায়? বাষট্টি। এই যে এটি বাষট্টি হলে বিক্রি হবে। আমরা একটু দেখ, বাষট্টি হলে বিক্রি হবে। আমরা এই যে এ পাশে একটা দেখছি। ভাইজান ভালো আছেন? কত চাইলেন? ভালো নাই কেন ভাই? গরু বেচা যায় না? আজকে কি ক্রেতা কম? দামটা কেমন আজকে?
দাম কম ভাই,
দাম কম। এটা কি দাঁত হয়েছিল? এটা কি দাঁত হয়েছিল?
দাঁত হয়নি।
দাঁত হয়নি। কত দাম চাইলেন এটা? কত ভাই? সাতষট্টি। কত বলে ক্রেতা, কত বলে?
পাঁচপান্ন ছাপ্পান্ন
পাঁচপান্ন ছাপ্পান্ন চুয়ান্ন। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা?
আটান্ন হইলে ছাড়িব।
আটান্ন হলে। এই যে দেখে সর্বশেষ আটান্ন হলে এটা বিক্রি হবে। এই সর্বশেষ আটান্ন, এখনো দাঁত হয় নাই। আমরা একটু
আর হলো ভেজাল করি না আমি, কয়া দিছি আপনার কিরা খাই নাই আমি ভাই।
ভাই কত বললেন?
এটা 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 কুমিল্লার চাইছে,
বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা বিয়াল্লিশ। কত চাইলেন ভাইয়া? সাড়ে সাতচল্লিশ আর বিয়াল্লিশ। আচ্ছা এই যে দাম দর চলছে, ক্রেতা বলে বিয়াল্লিশ, বিক্রেতা চাই সাড়ে সাতচল্লিশ। দাঁত হয় নাই।
বাচ্চা খালি হইলে হবে না।
এ পাশে একটা দেখছি কোয়ালিটি সম্পূর্ণ, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, কত দাম চাইলেন এটা চাচা? পঁয়ষট্টি। কত বলে ক্রেতা, কত বলে? ছাপ্পান্ন পর্যন্ত বলছে। কত হলে দেওয়া যাবে চাচা? আটান্ন। এই যে এটা আটান্ন হাজার হলে বিক্রি হবে। এই দেখেন আমরা সর্বশেষ আটান্ন। আচ্ছা এটার একটু আমরা দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইজান দাম কত চাইলেন এটা?
দাম পঁচপান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন। কত বলে খরিদ্দার, কেমন বলে?
সাতচল্লিশ সাড়ে সাতচল্লিশ। আপনাদের লাস্ট চিন্তা ভাবনা? এর নিচে দেওয়া যায় না? দাঁত তো হয় নাই না? পঞ্চাশ হাজার। আচ্ছা, আমরা একটু ধারণা নেই চাচা আপনার কাছে। আচ্ছা, এই যে এটা পঞ্চাশ হাজারে যদি কেউ নেয়, এক বছর যদি পালে, এটা কত টাকার মতো বিক্রি করা যায়?
এক লক্ষ টাকা বেচা হবে।
এক লক্ষ। এক বছরে কত টাকার মতো খাবে?
কত খাবে? খার খাবে বিশ বিশ হাজার খাবে।
বিশ হাজার। তাহলে পঞ্চাশ নিলে সত্তর হাজার পড়বে, তিরিশ হাজার লাভ থাকবে।
তিরিশ হাজার টাকা লাভ হবে।
তাহলে এই ধরনের গরু পাললে তো কোটিপতি হওয়া যাবে অল্প কিছুদের মধ্যে।
অবশ্যই হবে।
অবশ্যই হবে। তাহলে তো আমরা একটু দেখাই। আচ্ছা আমরা, আচ্ছা কে ভাই আপনি কি কিনতে আসছিলেন?
হ্যাঁ ভাই, কিনতে পারছিলাম নরসিংদী জেলা।
কোথা থেকে? কোথায়? নরসিংদী। আজকে কয়টা নিলেন?
আজকে নাকি দশটা।
দশটা। দামটা কেমন?
হ্যাঁ, দামটা মোটামুটি ভালোই,
মোটামুটি ভালোই, মানে বেশি না কম না রিজনেবল?
সত্তরটা কিনতাম, এখন আশি লাগে।
হ্যাঁ, দশ হাজার বেশি? হাঁকাও বলে দিলেন।
এটা আশিটা কিনতাম, এটা এখন পঁচানব্বই।
হ্যাঁ বলেন পাঁচ হাজার বা দুই তিন হাজার বেশি হতে পারে, দশ হাজার তো বেশি হওয়ার কথা না। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই যে বিক্রি হয়ে যাক আপনার। ও আপনি কিনে নেন আপনার পছন্দ মতো। এই যে এ পাশে একটা দেখছি, এটা দিয়ে শেষ করবো এই প্রতিবেদন। ভাইজান আসসালামু আলাইকুম, এটা কত চাইলেন ভাই দাম? দাঁত তো হয় নাই না? দাঁত হইছে? কত বলে ক্রেতা, কত বলে? সত্তর বলে, বিরাশি চাওয়া। কত হলে দেওয়া যায়? পঁচাত্তর। এই যে দেখেন সর্বশেষ পঁচাত্তর হলে বিক্রি হবে, সত্তর পর্যন্ত বলছে। চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? আচ্ছা এটা কি জাতের গরু চাচা? কি শাহিওয়ালে? তো আপনার থেকে উচ্চতা বেশি। দাম কত চাইলেন চাচা এটা? কত? দুইশো ষাট। দাঁত কয়টা? দাঁত চার দাঁত। এই যে দেখে আপনাদের দুইশো ষাট চাওয়া দাম, দুই লাখ ষাট হাজার টাকা। চাচা কত দাম বলে ক্রেতা? কত বলে?
আশি পঁচাশি সত্তর,
আশি পঁচাশি সত্তর। কত হলে দেওয়া যায়?
দুইশো পাঁচ, দুইশো এবার হলে হবে।
দুইশো পার হইতে হবে। এই দেখে আপনাদের সর্বশেষ দুইশো পার হলে এটি বিক্রি হবে। আমরা একটু এই যে এ পাশে যাব, এ পাশে একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই এই যে কোয়ালিটি সম্পন্ন গরুটা দেখছি, এটা তো মনে হয় বাজার টপ আজকে। এটা এটা দাঁত কয়টা বেচা হয়ে গেছে? কততে দিলেন ভাইয়া?
এটা আছে একশো বিশ।
এক লাখ বিশে দিলেন এটা। এই দেখেন, এই যে সামনে গেটআপ, এই যে এক লাখ বিশ হাজার টাকা এটা বিক্রি হয়ে গেছে।